Welcome back to another new video. আজকে 5th December 2025 Friday, আর ফ্রাইডেতে Onelement Marble আমার পিছনে দেখতে পাচ্ছেন একেবারে full truck under ₹100 Marble-এর স্ল্যাব চলে এসছে। টোটাল এই গাড়িতে 12খানা স্ল্যাব এসছে এবং প্রত্যেকটা স্ল্যাব আছে Under ₹100। যারা কিন্তু আমাদের একেবারে পকেট ফ্রেন্ডলি, বাজেট ফ্রেন্ডলি মেটেরিয়ালের কোয়ারি করছিলেন, আগারিয়া হোয়াইটের ফুল স্টক, একেবারে 12খানা স্ল্যাব এসছে আর প্রত্যেকটা স্ল্যাব 1000 ফুটের আশেপাশে আছে। রেট থাকবে 70 টাকা থেকে 90 টাকার মধ্যে, 70 টাকা থেকে 90 টাকার মধ্যে একেবারে 110% ফ্রেশ মেটেরিয়াল বাই করতে হলে দেরি না করে এক্ষুনি আপনারা Onelement Marble চলে আসুন। আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন, হোয়াটসঅ্যাপ করুন। যারা বিদেশে থাকেন তারা কিন্তু ভিডিও কলের মাধ্যমে Marble Granite পারচেস করতে পারবেন। আমাদের কাছে বাজাজ ফিন্যান্সের সুব্যবস্থা রয়েছে, এছাড়াও door to door delivery service দেওয়া হয়। আমাদের কিন্তু একেবারেই all over West Bengal delivery free চলছে। 25 December 2025 পর্যন্ত এই অফারটা আমাদের কন্টিনিউ চলবে। আপনারা যারা 1000 স্কোয়ার ফিট বা 1 লক্ষ টাকার মাল পারচেস করবেন তারা কিন্তু অল ওভার ওয়েস্ট বেঙ্গলের মধ্যে যে কোনো জায়গায় বসে গাড়ি ভাড়া একদম সম্পূর্ণ ফ্রিতে আপনারা কিন্তু ডেলিভারি নিতে পারবেন। তো চলুন গাড়ির উপর থেকে একবার দেখিয়ে দিই। আজকের গাড়িতে 4টে তানের টোটাল মেটেরিয়ালটা আমাদের গোডাউনে পৌঁছেছে। দেখতে পাচ্ছেন প্রথম তানে যে মেটেরিয়ালগুলো এসছে, এর মধ্যে কিন্তু আমি বলতে ভুলে গেছি, গাড়ির উপরে উঠে দেখছি যে এর মধ্যে 65 টাকা স্ল্যাব এসছে এবং সেটা কিন্তু ফ্রেশ মেটেরিয়াল, কোনো ফিলিং মেটেরিয়াল না, 100% ফ্রেশ। শুধু 65 টাকায় দিতে পারছি একটাই কারণ, সেটা হচ্ছে লটটা শর্ট স্মল সাইজের, মানে 200-300 ফুটের কোয়ান্টিটিতে আছে, যার কারণে কম রেটে দিতে পারছি। একেবারে ফ্রেশ লট। যারা কিন্তু একটু মিলিয়ে গুছিয়ে নিতে চাইছেন, মানে দুটো তিনটে লট মিলিয়ে নিতে চাচ্ছেন এবং ফ্রেশ মেটেরিয়াল নিতে চান, তারা কিন্তু 65 টাকা এই সমস্ত মেটেরিয়াল পারচেস করতে পারেন। এগুলো কিন্তু স্মল সাইজ হলেও ফ্রেশ মেটেরিয়াল আছে। তো প্রথম তাঙে এরকম কিছু মেটেরিয়াল এসছে। দ্বিতীয় তানে যে মেটেরিয়ালগুলো এসছে সেগুলো কিন্তু দুটো লট আছে, এখানে দুটো তিনটে লট আছে, এই লটটা আবার ওখানেও আছে। তো এই লটগুলো দেখতে পাচ্ছেন সাইজটা কি বিশাল, মানে 7 ফুট 8 ফুট লম্বা। এটা একটু স্ট্যান্ডার্ড সাইজের মধ্যে রয়েছে এবং হোয়াইটনেসটা চেক করুন, জাস্ট Under ₹100 whiteness check করুন। আর প্রত্যেকটা মেটেরিয়ালের কিন্তু দু পিস করে পলিশ আছে। এই তানেও তিনখানা লট এসছে, এগুলো কিন্তু খুবই স্ট্যান্ডার্ড সাইজ, একেবারেই 4 ফিট বাই 4 ফিট, 3.25 ফিট বাই 4 ফিট, খুব সুন্দর সুন্দর মেটেরিয়াল এবং বাজেট ফ্রেন্ডলি রেটে। আর এগুলো কিন্তু প্রত্যেকটা মেটেরিয়াল থাকছে Under ₹100, 90 টাকা, 70 টাকা, 75, 80 এরকম। আনলোডিংয়ের পরে আপনাদেরকে একেবারে ইন ডিটেলস দেখাবো, তো আপনারা কিন্তু আমাদেরকে ফলো করুন, সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকুন। তাহলে কিন্তু রেগুলার বেসিসে Onelement Marble-এর সমস্ত আপডেট পেয়ে যাবেন। একদম কী রেটে Marble, কী রেটে Granite বাড়ি বসেই কিনতে পারবেন, আসারও প্রয়োজন নেই। আর যদি আপনারা আসতে পারেন খুবই ভালো, আসলে তো আপনার মেজারমেন্ট থেকে শুরু করে সব কিছু সামনে থেকে দেখে নিতে পারবেন। এই বলে আজকের ভিডিও এখানেই সমাপ্ত করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের ভিডিও দেখতে থাকবেন।